আওয়ামী লীগ দেশের নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে বলে মন্তব্য করেছেন যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু। তিনি বলেন, দেশের মানুষ আজ এই সরকারের নির্যাতনের শিকার, তাদের ভোটাধিকার হরণ করা হয়েছে। সালাউদ্দিন টুকু বলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কারোর সঙ্গে আপোষ করেন না। তিনি গণস্বার্থে প্রধানমন্ত্রী ছেড়ে দিয়েছিলেন। খালেদা জিয়া এখন বন্দী। বিএনপির হাজার হাজার নেতাকর্মীকে এ সরকার মিথ্যা মামলা দিয়ে আটকে রেখেছে। বর্তমান আওয়ামী লীগ সরকার জনবিচ্ছিন্ন হওয়ার অত্যাচার নির্যাতন চালিয়ে অবৈধভাবে ক্ষমতা বসে আছে। তবে জেল জুলুম বিএনপি ভয় পায় না, এসব অভ্যস্ত হয়ে গেছে। 2024-25 অর্থ বছরে প্রস্তাবিত বাজেট প্রসঙ্গে সালাউদ্দিন টুকু বলেন, বাজেটে বেকারদের কর্মসংস্থান, নতুন শিল্প কলকারখানার কথা নেই। আজকে শিক্ষিত বেকাররা বিদেশে চলে যাচ্ছেন। কালো টাকা সাদা করার সুযোগ দিয়ে দুর্নীতিবাজদের আরো উৎসাহ দেওয়া হয়েছে। টুকু বলেন, ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার নানা কৌশল অবলম্বন করে জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছে। একদলীয় শাসন পুনঃপ্রতিষ্ঠার জন্য বিভিন্ন কায়দায় ক্ষমতা দখল করেছে। জনগণের সরকার প্রতিষ্ঠা না হলে এ সরকার দেশকে ধ্বংস করে দেবে। যে পর্যন্ত এই সরকারের পতন না হবে, যতক্ষণ পর্যন্ত গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা না হবে, যতক্ষণ পর্যন্ত বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে না পারবো, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনতে না পারবো, ততক্ষণ পর্যন্ত রাজপথে আমাদের শান্তিপূর্ণ আন্দোলন সংগ্রাম অব্যাহত থাকবে। সালাউদ্দিন টুকু বলেন, একটি ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসে আওয়ামী লীগ দুর্নীতি আর লুটপাট করে অর্থনীতি ভঙ্গুর অবস্থায় ফেলেছে। এমন অবস্থায় দাঁড়িয়েছে যে আজকে জন্ম নেওয়া শিশুর ঘাড়ে 1 লাখ টাকা ঋণের বোঝা চেপে যাবে। টুকু বলেন, বাংলাদেশের এই অবস্থা হয়েছে সরকারের দুর্নীতি ও লুটপাটের কারণে। এদের কারণেই বাংলাদেশ ঋণগ্রস্ত। এরা বিচার ব্যবস্থা, পুলিশ বাহিনীকে ধ্বংস করেছে, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছে। টুকু বলেন, সরকারের প্রশাসন দুঃশাসন ও নির্যাতনের পিষ্ট সারা দেশের মানুষ। সবচেয়ে বেশি নিপীড়নের শিকার হয়েছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবার। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।